আমরা শপথ করছি যে আমরা গাছের প্রতি
গাছ প্রকৃতির বন্ধু, গাছকে হত্যা করা যাবে না। এই ছোট্ট একটি মেসেজ নিয়ে আমি আমার বন্ধুদের উদ্বুদ্ধ করতে এসেছি।
দুই হাজার পনেরো সাল থেকে আমরা বন্ধু সংগঠন সাতক্ষীরা জেলায় নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধ চেতনায় উদ্বুদ্ধ করতে কাজ করে যাচ্ছে। পাশাপাশি শিশুদের শিক্ষা, স্বাস্থ্য এবং যুবদেরকে দক্ষতা উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে সাতক্ষীরা জেলা একটা উপকূলীয় জেলা। এই উপকূলীয় জেলা বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো এই ক্ষতির হাত থেকে বাঁচতে তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে, বৃক্ষরোপণে তরুণদেরকে উদ্বুদ্ধ করতে হবে। সেই লক্ষ্যে আজকে আমাদের এই সবুজে বাঁচি সবুজে হাসি এই স্লোগানকে সামনে রেখে বৃক্ষবন্ধু সমাবেশের আমরা আয়োজন করেছি। আমরা এই আয়োজনের মাধ্যমে তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করে আমরা বৃক্ষরোপণ এবং সংরক্ষণ এই দুটো কাজকে আমরা ফোকাস করে এগিয়ে যেতে চাই এবং বাংলাদেশকে সবুজে সমৃদ্ধ করতে চাই। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
এই যে তাপদাহের হার, এই তাপদাহের হার আমরা প্রতিদিন দেখছি অনেক বৃদ্ধি পাচ্ছে। এই তাপদাহের হার যাতে অনেক কমে, এই জন্য আজকে আমাদের এই বৃক্ষবন্ধু প্রোগ্রামের আয়োজন। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, বৃক্ষরোপণ প্রোগ্রামের মাধ্যমে আমাদের আজকের এই তালা তালা থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, একটা সবুজ বেষ্টনী আমরা করতে চাই। এই তালা থেকে শুরু করে সমগ্র তালা উপজেলা ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রোগ্রামের ধারাটি অব্যাহত থাকবে।
আমরা শপথ করছি যে আমরা গাছের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শপথ করছি যে আমরা বৃক্ষ নিধন করব না, আমরা বেশি করে গাছ লাগাবো, পরিচর্যা করব, সবুজে ভরে তুলব দেশ। এই দেশ আমাদের, এই দেশকে আমরাই রক্ষা করব।
জন্য আহ্বান করছি আমরা বন্ধু তালা উপজেলা টিমের সদস্য।
এবং কথা ছাড়া কিন্তু মানুষ এগোতে পারবে না। সে কারণে
গাছ পৃথিবীতে থাকবে, আমরা এই গাছকে লালন পালন করে শিমুল শামসকে ফুল দিয়ে বরণ করে।
থাকতে পারি, তোমাদের পাশে থাকতে পারি বা তোমাদের সাথে থাকতে পারি, আমি তোমাদের সাথে।